না ভাই আপনার কাছে?
সব সময় পাইবো ভাই।
আমি যত দেখতেছি সারা বছর আপনার কাছে ওয়ান পিস টু পিস থাকে।
এই যে হ্যাঁ, ওয়ান পিস টু পিস শখ, এই যে কসেক,
কোসেক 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 বলে সিকোয়েন্সের কাজ আছে, কোসেক তিনশো তিরিশ,
হুম ভারী কাছে। যে আরেকটা ডিজাইন, এগুলোর কালারও অনেক,
হুম তিনশো তিরিশ
তিনশো তিরিশ টাকা করে
সিকোয়েন্সে, ও যে ভরপুর সিকোয়েন্স।
সিকোয়েন্স আর অনেক হয়। এই বার্জির ডিজাইন কালার অনেক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম আবার। তো আপনার দোকানের নামটা আপনার ঠিকানা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান হলো মাধবদী সোনার বাংলা মার্কেট, ছয় নং গলি, মসজিদের সামনে।
হ্যাঁ,
দোকানের নাম আয়ান আরহাম বস্ত্র বিতান, আরহাম বস্ত্র বিতান।
দোকানের নামটা আয়ান অ্যান্ড আরহাম বস্ত্র বিতান। কত পিস বা কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকার মতন সর্বনিম্ন তিন হাজার টাকা।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল। এই যেমন এখানে যে ও না ওয়ান পিস টু পিস আছে, সব মিলাই দিলে থ্রি পিস মিলিয়ে যদি তিন হাজার টাকা মাল নেন তাহলে এই কন্ডিশন দিয়ে দেবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
হুম হুম কন্ডিশনে পাঠা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
আচ্ছা তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন।
প্রথমে ভাই ওড়না দিয়ে শুরু, এই যে সিকোয়েন্স টসরের ওড়না।
ও না সিকোয়েন্স না, মাশাআল্লাহ অনেক আপুরা দেখেন সিকোয়েন্স না কিন্তু চায়, কিন্তু সহজে সন্ধান পায় না, চিকচিক করতেছে। দেখেন এই যে এগুলো বিশাল বড় কিন্তু ওড়নাগুলো,
হুম হুম পাঁচ হাতের আর হাত বড় ওড়না, টস টসর, এটা রেট হলো একশো ষাট টাকা করে, একশো ষাট টসরের ওড়না।
অনেক বড় না। কত? একশো ষাট টাকা, তাই না?
হুম
ডিসকাউন্ট থাকবে আরও?
এটা একশো ষাট টাকা করে এই যে।
আর কোনো ডিসকাউন্ট নাই।
হুম হুম এই যে একশো ষাট, সিকোয়েন্স সিকোয়েন্স করা।
একশো ষাট, একশো ষাট সিকোয়েন্স লাগানো থাকবে কিন্তু, হ্যাঁ সিকোয়েন্স সিকোয়েন্স করা কিন্তু এই ওড়নাগুলো একশো ষাট, বিভিন্ন কালার আছে।
হুম হুম একশো ষাট টাকা করে, বিভিন্ন কালার ভাই।
হুম
আর এরপরে ভাই ওয়ান পিস, এই যে one piece Kalamkari one piece, Kalamkari one piece একশো পঞ্চাশ টাকা করে ভাই, একশো পঞ্চাশ।
ওয়ান পিস, কিসের one piece? Kalamkari one piece একশো পঞ্চাশ। এটা একটু কমাই দেন না,
আচ্ছা পাঁচ টাকা কম ভাই, পঁয়তাল্লিশ টাকায়, একশো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন।
একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবেন। হুম এগুলো পেয়ে যাবেন ভাই। কিন্তু ওয়ান পিস টু পিস সারা বছর পাবেন না ভাই আপনার কাছে?
হুম হুম সব সময় পাইবো ভাই, এই যে হ্যাঁ ওয়ান পিস টু পিস সব সময় পাইবো, এই যে।
আমি যত দেখতেছি সারা বছর আপনার কাছে ওয়ান পিস টু পিস থাকে, ওড়না ওড়নাও থাকে।
হুম হুম অন্য আছে
এই দেখেন মিউজিক বলে মধ্যে একশো পঁয়তাল্লিশ। আমি কিন্তু বলে কিন্তু ভিউয়ার্স, আমি বলে কিন্তু পাঁচ টাকা কমাই দিছি, আপনার বেশি বেশি নিয়ে নিন।
একশো পঁয়তাল্লিশ টাকায় ওয়ান পিস।
হ্যাঁ
এই যে বার্জি ওয়ান পিস,
বার্জি ওয়ান পিস,
সোয়া তিন গজ বডির বার্জি ওয়ান পিস একশো ষাট টাকা করে, একশো ষাট।
হুম একশো ষাট। বার্জি ওয়ান পিস কিন্তু এক সময় কিন্তু অনেক বেশি ছিল, একশো আশি সত্তর ছিল, এখন থেকে একশো ষাট।
হুম হুম একশো ষাট।
বার্জি বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই যে বিভিন্ন কালার থাকবো, এই যে
এই যে বার্জি
বার্জি একশো ষাট টাকা করে।
একশো ষাট,
এরপর হইল Kalamkari two piece, Kalamkari two piece সোয়া তিন গজ বডি, অন্য হইব পাঁচ হাতের ওড়না, যে বিশাল বড় পাঁচ হাতের ওড়না,
Kalamkari two piece. হুম হুম এই দেখেন এই জন্যটা অনেক বড়,
বিশাল বড় পাঁচ হাতের ওড়না।
পাঁচ না। কত?
এটা রেট থাকবো ভাই তিনশো দশ টাকা করে।
দশ টাকা এই দেওয়া যায় না, দশ টাকা বাদ দেওয়া যায় না,
হুম ভাই তিনশো টাকা ভাই ভাড়া যায় না, এটা কোম্পানির মাল তো, কোম্পানির মাল ভাড়া যায় না অবশ্যই ভাই।
তাই না? পারলে কিন্তু ভাই দিয়ে দিত। দেখেন অনেকে কিন্তু তো কোয়ালিটি ভালো, ভালো কোম্পানি তিনশো দশ।
তিনশো তিনশো দশ টাকা করে, তিনশো দশ।
হুম ঠিক আছে, পারলে কিন্তু ভাই দিয়ে
ওড়না পাঁচ হাতের ওড়না, ওই কোম্পানির মাল, আর এইগুলো একদম পিওর ইনটেক মাল।
ইনটেক মাল কিন্তু তিনশো দশ টাকা।
হুম তিনশো দশ টাকা করে কোম্পানির মাল।
হুম এই যে বার্জি টু পিস
এই যে বার্জি টু পিস, বার্জি টু পিস এটা হলো তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা বার্জি টু পিস, বার্জি টু পিস।
তিনশো তিরিশ, বার্জি টু পিস এটা কিন্তু ভালো, বার্জি টু পিস তিনশো তিরিশ। হ্যাঁ তারপরে দেখো বিভিন্ন ডিজাইন থাকবে।
এই যে বিভিন্ন ডিজাইন থাকবো, এটা এই যে ওন্নাটা, ওন্নাটা পাঁচ হাত আড়াই হাত বহরের ওন্না হইব।
হুম হুম
বার্জি টু পিস তিনশো তিরিশ টাকা।
টু পিস
এই যে আরেকটা ডিজাইন, এগুলোর কালারও অনেক,
তিনশো তিরিশ। হুম তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা করে।
হুম তারপর দেখুন।
তারপরে যে ওন্না, এগুলো ডিজাইন কালার অনেকগুলো থাকবে,
হুম তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
তারপরে এটা তো অনেক সুন্দর
এরপরে জমজমের টু পিস, জমজমের টু পিস, জম জমজম প্রতিটার মধ্যে লেখা থাকবে
জমজমের টু পিস। ও রে অনেক সুন্দর, এই জমজম লেখা থাকবে দেখেন, এই যে জমজম। হুম অনেক সুন্দর বাগান।
জমজমের টু পিস। এটা চারশো ষাট টাকা করে, চারশো ষাট জমজমের টু পিস।
চারশো ষাট জমজমের টু পিস,
এই যে ওন্না, ওন্না থাকবো পাঁচ হাত ওন্না আড়াই হাত বহরে, চারশো ষাট টাকা করে টু পিস,
চারশো ষাট টাকা জমজমের টু পিস। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো সুতির মধ্যে।
অনেক ভালো।
এটা দেখেন বড় বড় ফুলের মধ্যে কিন্তু
হুম এটাও ডিজিটাল, এগুলোর কালার ও অনেক থাকে, হুম কালার ডিজাইন অনেক।
চারশো ষাট, চারশো ষাট না? অনেক কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। হুম
এই যে ওন্না, ওন্না এবার পাঁচ হাতের ওন্না, নামাজি ওন্না, বিশাল বড় পাঁচ হাতের ওন্না, নামাজি ওন্না।
হুম হ্যাঁ চারশো ষাট।
এর এরপর হলো থ্রি পিস ভাই, Kalamkari three piece,
তারপরে দেখেন three piece, Kalamkari three piece দেখান, এই যে Kalamkari three piece.
Kalamkari three piece.
হুম ওনা দেখান।
এই সালোয়ার, সালোয়ার থাকবে আড়াই গজ, আড়াই গজ সালোয়ার, আর ওন্না থাকবে পাঁচ হাতের ওন্না, নামাজি ওন্না, নামাজি ওন্না।
হুম আড়াই গজ এই যে পাঁচ হাতে ওনা থাকবে। কত?
এটার রেট থাকবো চারশো বিশ টাকা করে ভাই, চারশো বিশ কালামকারি থ্রি পিস,
চারশো বিশ। এই যে চারশো বিশ।
চারশো বিশ। সালোয়ার থাকবো আড়াই গজ, ওন্না থাকবো পাঁচ হাতের ওন্না।
হুম পাঁচ হাত ওনা।
এই
এই যে
এই পাঁচ হাত নামাজি ওন্না।
তারপর দেখুন
তারপর হাফসা কোম্পানির যে গুল আহমেদ মাল, এটা হুম এটার কাপড়ের কোয়ালিটিও একশো একশো, পুরো হুম ডিজিটাল প্রিন্ট করা গুল আহমেদ মাল।
গুল আহমেদ, দেখতে দেখা দেখতে দেখা ডিজিটালের মতো। গুল আহমেদ, গুল আহমেদ। হুম
যে এটারও সালোয়ার থাকবো আড়াই গজ, সালোয়ার থাকবো আড়াই গজ, আর ওন্না থাকবে পাঁচ হাতের ওন্না, আড়াই বহরের।
হুম
এই যে পাঁচ হাত ওন্না, নামাজি ওন্না থাকবো।
এই দেখেন। হুম
এটার রেট পড়বো ভাই চারশো টাকা করে।
চারশো, গুল আহমেদ চারশো,
হুম গুল আহমেদ চারশো। এটা কাপড়ের কোয়ালিটি একশো একশো ভাই,
চারশো টাকা পড়বে। হুম হুম
ডিজাইন কালার অনেক হয়। এই যে সালোয়ার, সালোয়ার হইলে আড়াই গজ সালোয়ার, অন্য হইব পাঁচ হাতের ওন্না, নামাজি ওন্না, চারশো টাকা করে।
হুম চারশো। তারপর দেখুন
তারপর হইলো বার্জি থ্রি পিস, এই যে বার্জি থ্রি পিস,
বার্জি। হুম
বার্জি থ্রি পিস, এটা সালোয়ারও আছে আড়াই গজ,
হুম, ওড়না দেখেন
আর অন্য হবে পাঁচ হাতের ওড়না। এটা চারশো তিরিশ টাকা করে, চারশো তিরিশ।
চারশো তিরিশ,
পাঁচ হাতের ওড়না। এই যে এগুলোরও ডিজাইন কালার অনেক হয়, এই বার্জির ডিজাইন কালার অনেক।
অনেক ডিজাইন কালার আছে।
হুম, এই এই যে সালোয়ার, সালোয়ার হইব আড়াই গজ, আর অন্য হইব পাঁচ হাতের ওড়না।
হুম,
এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
তারপর দেখুন চারশো তিরিশ।
পরে টসক, এই যে কসেক,
কোসেক, কোসেক, কোসেক বলে সিকোয়েন্সের কাজ আছে, কোসেক।
হুম, ভারী কাজ করা কসেক থ্রি পিস,
হুম হুম, চিকচিক করতে দেখেন। ওনাটা দেখেন।
চিক চিক করতেছে। এই যে সালোয়ার, এটা সালোয়ার হইব সোয়া দুই গজ, আর অন্যায় কাজ করা আছে।
হুম,
এই যে অন্যায় কাজ করা প্রতিটার মধ্যে।
ও নারী থাকবে, জামা অনেক দাঁড়িয়ে আছে।
হুম, এটা চারশো ষাট টাকা করে।
চারশো ষাট, এটা একটু কমাই দেন না,
আচ্ছা, এটা দশ টাকা কম, চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ। এটা অল ওভার না?
এই যে হুম, অল ওভার ঘন কাজ, প্রতি প্রতি হুম প্রতিটার মধ্যেই ঘন কাজ।
সেলোয়ারটা থাকবে সুতির মধ্যে, সোয়া দুই গজ,
সালোয়ার থাকবো সোয়া দুই গজ।
সোয়া দুই গজ সুতি।
হুম, আর এটার মধ্যে ঘন কাজ করা, একদম ঘন কাজ।
হুম, এই যে
আর অন্য অন্য হইব পাঁচ হাতের ওড়না, প্রতিটার মধ্যে আড়ি করা,
ওড়না কিন্তু আড়ি করা, প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না আড়ি করা। হুম, তারপর দেখুন এটা digital three piece,
আড়ি করা। পর হলো digital three piece, digital সোয়া সোয়া তিন গজের digital three piece, বিশাল বড়।
digital body দেখেন বিশাল বড়। তারপর দেখুন এই জন্যটা,
সালোয়ার হইলো আড়াই গজ সালোয়ার, পুরো আড়াই গজ আছে।
হুম,
এই যে অন্য হইব পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না পাঁচ হাত, বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না।
এই জন্যটা বিশাল বড় ওড়না। কত ডিজিটাল? ডিজিটাল কত?
এটা ভাই পাঁচশো আশি টাকা করে, পাঁচশো আশি ডিজিটাল।
পাঁচশো আশি। এই দেখেন, এই যে
এই যে আরেকটা ডিজিটাল, ডিজিটাল এগুলো জমজমের মাল, জমজম প্রতিটার মধ্যে সিল আছে।
যেমন যেমন মাল পাঁচশো পাঁচশো আশি,
এই যে নিচের মধ্যে প্রতিটা সিল আছে। এই যে
যেমন যেমন সিল থাকবে পাঁচশো আশি।
হুম, পাঁচশো আশি।
তারপরে দেখুন,
এই যে সালোয়ার হইব আড়াই গজ সালোয়ার, অন্য হইব পাঁচ হাতের ওড়না। এই যে পাঁচ হাত নামাজি ওড়না, এই যে বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, তারপরে দেখেন
এই যে সিকোয়েন্সের থ্রি পিস, সিকোয়েন্স,
সিকোয়েন্সে, ও যে ভরপুর সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স।
ভরপুর সিকোয়েন্সের কাজ করার। এই সালোয়ার হইল আড়াই গজ, পাক্কা আড়াই গজ। আর অন্য তো কাজ করা থাকবে, অন্য সবগুলাতে কাজ করা ডিজিটাল।
না না কিন্তু এর কিন্তু এটা গর্জিয়াস যেটা সেটা বারিক হাজারটা
হুম হুম, অরিজিনাল যেটা, হুম, বাড়ি কাজেরটা।
কত?
এটা ভাই সাতশো বিশ টাকা করে, সাতশো বিশ।
সাতশো বিশ টাকা। দেখেন এটা ডিসকাউন্ট দেওয়া না,
আচ্ছা ভাই, এটা সাতশো করে, ইয়া ইয়ার নিচে ভাই ইয়া করা যাইতো না।
দেন সাতশো আছে। না না সাতশো ঠিক আছে।
হ্যাঁ এটা হলো আরি গাছের।
এইগুলো তো ভারী কাজ, ওটাই ভারী কাজ।
হ্যাঁ বাড়ি গাছ।
আর এইটা তো আরি কাজ, দেখেন এই যে কত সুন্দর।
হুম আরি গাছের।
ভাইয়ের কাজের কোয়ালিটিগুলো কিন্তু মানে থ্রি পিসের কাজের কোয়ালিটিগুলো অনেক ভালো কোয়ালিটি।
হুম
উনি সব ব্র্যান্ডের থ্রি পিস আর কি, ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস উনি আনে।
আর এই যে সালোয়ার হইলো আড়াই গজ সালোয়ার, একদম পাক্কা আড়াই গজ।
হুম হুম
আর অন্য হইলো পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
হুম কত?
এটা এটার দামও সেম রেট ভাই সাতশো।
সাতশো।
হ্যাঁ আরি গাছেরটাও সাতশোই টাকা লাগবে।
আর ইও সাতশো এবং ইও সাতশো।
হুম
তো যারা নিতে চায়, আচ্ছা যদি কিছু মাল বিক্রি করতে না পায় চেঞ্জ করার ব্যবস্থা আছে, বাংলাদেশের সব জায়গায় কুরিয়াতে পাঠাই দেন।
অবশ্যই ভাই। হুম হুম হ্যাঁ দেওয়া যাবে সময়।
হোম ডেলিভারি কি দেন? আচ্ছা হোম ডেলিভারি দেওয়া যায়। তো ভিউয়ার্স দেখেন এই যে one piece two piece three piece মানে অনেক কালেকশন ভাইদের কাছে সবসময় কিন্তু ওয়ান পিস টু পিস পাওয়া যায় এখানে। দেখেন এগুলো সব, এগুলো কিসের ওয়ান পিস ভাই?
এই কালামকারি ওয়ান পিস ভাই,
কালামকারি ওয়ান পিস, যেগুলো তিনশো টাকা দশ টাকা দিচ্ছেন না? দেখেন এই যে সম্পূর্ণ ওয়ান পিস টু পিস, এগুলো হাজার হাজার ও সরি একশো পঁয়তাল্লিশ টাকা, সরি একশো পঁয়তাল্লিশ, আর টু পিস তিনশো তিনশো দশ টাকা।
কালামকারি ওয়ান পিস একশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো দশ।
দেখেন এই যে কত কালার চান আপনারা, দেখেন এরকম আপনার ভিডিও কলে দেখাই আর দেখেন এই এইসব ডিজাইন কালার থেকে বেশি বেশি নিতে পারবেন। দেখেন এই একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু একদম আপনার কালামকারি বলেন, গঙ্গা বলেন, এই যে গঙ্গা ডিজাইনও কিন্তু আছে, যে দেখেন এই যে এই যেগুলো গঙ্গা ডিজাইন আছে কিন্তু, এই যে এই দেখেন এই যে গঙ্গা ডিজাইন কিন্তু একশো পঁয়তাল্লিশ না ভাই?
হুম হুম।
বেশিরভাগই গঙ্গা। এগুলো আপনার সম্পূর্ণ পাইকারি পাবেন। তো ভিউয়ার্স যারা শপটিতে আসবেন আসবেন আর না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারিতে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।